হাই গাইস, আমি আব্দুল্লাহ সাকিব ফ্রম হাউজে কাউসার মিডিয়া। আমি আজকে ঈদের ছুটিতে বেড়াতে আসলাম, ঘুরতে আসলাম ডালপা মকিমপুর বিলে। আসলে এই জায়গাটা খুবই আমাদের এলাকার জন্য ভাইরাল, কিন্তু আমার কাছে এতটুকু ভাইরাল জনিত এলাকা বলে মনে হয় না আর কি। তারপরেও আসলাম দেখার জন্য, এখানে কত পাগল ঘুরতে আসে, এই পাগলদেরকে দেখার জন্য আসলাম আর কি। এই যে আমার বাইক ওই যে বহু দূরে রেখে আসছি, ওই যে অনেক দূরে আমার বাইক রেখে আসলাম। ওই যে ওই ব্রিজটা দেখতেছেন, ওইটা হচ্ছে মূল স্পট। ওখান থেকে অনেক পাগলরা লাফিয়ে লাফিয়ে পানিতে পড়ে আর কি। এই যে এখানকার এই ব্রিজটা দেখতেছেন আপনারা, এই ব্রিজটা হচ্ছে মূল স্পট। কয়েকটা স্পটের মধ্যে এই এখান থেকেই অনেক পাগল দেখতেছেন যেগুলা, এই পাগলগুলা লাফিয়ে লাফিয়ে পানিতে পড়ে আর কি। পানিতে পড়ে ওরা কি যেন এক ধরনের মানে সুখ মনে মনে উপভোগ করে আর কি, যেটাকে সাহিত্যের ভাষায় বলা হয় পাগলের সুখ মনে মনে। আহ, এটাই আর কি, পাগলের সুখ মনে মনে, আহ, তারা খুঁজে পায় পানির শোনে আর কি। এভাবেই চলতেছে ওদের লাফানো। ওই যে দেখতেছেন, আমি আসলে রৌদ্রের বিপরীতে আছি, যার জন্য ক্লিয়ার হয়তো ক্যামেরাটা বোঝা যাচ্ছে না। আমি অবশ্যই যে পাশ থেকে ভিডিও ক্যামেরাটা ধরলে আপনাদের জন্য দেখতে সুবিধাজনক হবে, সুবিধা হবে, আমি ওই পাশটাতে অবশ্যই আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখন ব্রিজের উপর উঠে গেছি, এই যে ব্রিজের উপর থেকে আপনাদেরকে বাকিটুকু দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর পাগলগুলো লাফিয়ে লাফিয়ে পড়তেছে, এরা সেই লেভেলের পাগল। নিচে যেগুলো আছে সবগুলোই পাগল।
হ্যাঁ রাফি দাঁড়াও দাঁড়াও, তোমার দেখাইতে হবে তো। এই যে আমার চাচাতো ভাই রাফি, হ্যাঁ এক ধরনের পাগল, কিন্তু আজকে কাপড় চোপড় আনছে না বিদায় লাফাইতে পারতেছে না আর কি। আর এই যে ছোট ভাই মোহাম্মদ শিফাত, হাফেজ মোহাম্মদ শিফাতুল্লাহ, সে অবশ্য পাগল না। আমি যাচ্ছি মূল স্পটের দিকে, যেদিকে গেলে আপনাদেরকে ওদের লাফানোটা স্পষ্ট দেখা যাবে। যেহেতু আমি রোদ্রের বিপরীতে আছি সেজন্য আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। আর অনেকেই বলতে পারেন যে ভিডিও যে করতেছে হেরে তো দেখি নাই। এই যে দেখেন একটু, আমি এই যে এই যে দেখেন পাগলরা লাফাবে। তাই লাফ দাও, ডর করে না? একটু ব্যথা পাইছে, এটা আছে না, বুকটা পিছনে নিচের দিকে দিলে ব্যথা পাওয়া যেত, সোজা হয়ে পড়া লাগবে।
সবাই এক লগে দাঁড়া।
এই যে ওরা জাম্পিং খেলোয়াড়, খেলার জন্য প্রস্তুত।
এটা দা সাব্বিকো।
সিফাতুল্লাহ
লেগে দেখা যায় না।
নাম তুই তুই এনতে।